মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে অনলাইনে আপনার সৌদির ভিসার অবস্থা কিভাবে চেক করবেন তা শিখুন। আপনি ট্যুরিস্ট ভিসা, ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি ভিসার জন্য আবেদন করুন না কেন, এই টিউটোরিয়ালটি আপনাকে আপনার ভিসা আবেদনের অবস্থা ট্র্যাক করার সহজ ধাপগুলি সম্পর্কে নির্দেশনা দিবে। এখনই অনলাইনে আপনার সৌদির ভিসার অবস্থা পরীক্ষা করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি ইউটিউব ভিউয়ার্স হন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। ভিসা স্ট্যাটাস চেক করার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ অপশনে visa.mofamofa.gov.sa search করবেন। আপনাদের সুবিধার্থের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকেও সরাসরি প্রবেশ করতে পারবেন। এখানে আসার পর এখান থেকে জাস্ট এটি ক্লোজ করে দিবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন visa platform, please select service. এখানে তিনটা সার্ভিস আছে, service for visitor, service for citizen and resident, service for business and entities. এই তিনটা সার্ভিসের মধ্যে সেকেন্ড যে সার্ভিসটা সিটিজেন অ্যান্ড রেসিডেন্ট, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন একটি সার্চ অপশন আছে। এই সার্চ অপশনে ফাইন্ড লেখে সার্চ করবেন, FIND find লেখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে ফাইন্ড অ্যাপ্লিকেন্ট ডাটা, এখানে অ্যাপ্লাই বাটনটিতে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে passport number, current nationality, visa type, visa issue authority, image কোডটি বসে দেবেন। প্রথমে আপনার পাসপোর্ট নাম্বারটি বসে দেবেন। আমি বসে দিচ্ছি, আপনিও সেমভাবে বসে দেন আপনারটা। এরপর ন্যাশনালিটি, এখানে আপনি যে দেশের ঠিক সেই দেশটা বসে দেবেন। আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ সিলেক্ট করব। ভিসা টাইপ ওয়ার্ক ভিসা, কেউ যদি ফ্যামিলি ভিসা যেতে চান তাহলে ভিসা টাইপে ফ্যামিলি ভিসা সিলেক্ট করবেন। ভিসা ইস্যুইং অথরিটি, এখানে ঢাকা সিলেক্ট করে দেব। ইমেজ কোড, এই কোডগুলো এই বক্সে বসিয়ে দেবেন। বসিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার ভিসা অ্যাপ্লিকেশনটি শো হয়েছে। এখানে কোম্পানির নাম দেওয়া আছে, কি কাজ করবেন সেটি দেওয়া আছে। যেহেতু এখানে আরবি ভাষা দেওয়া আছে, গুগল ট্রান্সলেট ব্যবহার করে আপনারা সবাই বাংলা করে নিতে পারবেন। সংক্ষেপে বলতে গেলে আমরা আপনার ভিসা স্ট্যাটাস চেক করার গুরুত্ব এবং ঝামেলা ছাড়াই অনলাইনে এটি করার সহজ প্রক্রিয়া কভার করেছি। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন তাহলে দয়া করে এটি লাইক এবং শেয়ার করুন এবং নিচের মন্তব্যগুলিতে আরও ভ্রমণ টিপস এবং আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।